আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আজকে আমি এমন একজন ব্যক্তির সন্ধান চাচ্ছি যে ব্যক্তি আজ থেকে প্রায় 10 বছর আগে যে কোনো কারণবশত হতেও পারে তিনি বাড়ি থেকে চলে আসছেন এবং 10 বছর যাবৎ তিনি বাড়ির কারোর সাথে যোগাযোগ রাখতেন না। তিনি একজন সুশিক্ষিত ডিগ্রি পাস লোক। আনুমানিক ওনার বয়সটা
বর্তমানে 65-67 65-67 হবে।
আপনি ওখানে ওখানে বসেন।
বর্তমানে ওনার বয়স 65 থেকে 67-র মতো আনুমানিক হতে পারে। উনি বাড়ি থেকে যে কোনো কারণবশত হয়তো এসে গেছেন, কিন্তু এই দীর্ঘ 10 বছর পর ভান্নারা মৌচাকে ওনার সন্ধান পাওয়া গেছে বা ওনার মতো লোক ওনাকে দেখছে বলে কিছু লোক যখন ওনাকে জানালো, তখন ওনার ছেলে এসে এই ভান্নারা এসে সন্ধান চাচ্ছে। আপনারা যদি ভান্নারা বাজারে বা ভান্নারা কাছাকাছি হোক আর যেখানেই হোক এই লোকটির সন্ধান যদি দিতে পারেন, তাহলে তার যে পিতা হারা সন্তানের যে হাহাকারটা, এই হাহাকারটা হয়তো সন্তানের জীবন থেকে লাঘব হবে। আপনারা ওনার সন্ধান দিতে পারলে ওনার ছেলের নাম্বার দেবে এবং ওই নাম্বারে যোগাযোগ করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। এ উপলক্ষে ওনার সুযোগ্য ছেলে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বলতেছি, আমার আব্বা দীর্ঘ যাবৎ আজকের থেকে প্রায় 10 বছর হারাই গেছে। উনি কি কারণে, কারণবশত বাইরে থেকে যে বাইরে হয়ে আসছে আর ফিরে যায় নাই। এখন আমি বাংলাদেশের আনাচে কানাচে সর্ব অবস্থায় সব জায়গায় দেখাশোনা করা হয়েছে, কিন্তু কোথাও ওনার সন্ধান মিলে নাই। আমার এক ভাই বলছে বান্নারা বাজারে, ঢাকা গাজীপুর বান্নারা বাজারে অবস্থান করতেছে। এই কারণে আজকে 3 দিন যাবৎ আমি এখানে অবস্থান করলাম। অবস্থান করার পরেও ওনার সন্ধানটা পাইলাম না। এই যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি ওনার সন্ধান পেয়ে থাকেন, তাকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সম্মান করার জন্য। এবং কোনো ব্যক্তি যদি ওনার এই সন্ধানটা দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমরা উপকৃত হব। এবং আমরা এই আজকে বাপ নাই থাকার কারণে বুঝতেছি কি অবস্থা আমাদের। মা হতাশ হয়ে আছে এবং অসুস্থ হয়ে গেছে, এবং সবাই পরিবারের সবাই ওনার জন্য চিন্তা। আর উনি যদি ইনশাআল্লাহ সৎজ্ঞানে থাকে, সুস্থ অবস্থায় থাকে, উনি যদি নাম্বারটা দেখে থাকে, পেজটা দেখে থাকে, বা ওনার যদি কারোর সাথে যোগাযোগ হয়ে থাকে, তাইলে যেন সরাসরি আমাদের সাথে উনি যোগাযোগ করে। আর যদি কোনো হৃদয়বান ব্যক্তি সজ্ঞানে পেজটা ব্যবহার করার সাথে সাথে একটা শেয়ার দিয়ে দেয়, অথবা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে জামাত ইসলামের সাথে, বা অথবা যার মাধ্যমে হোক, এ বান্নারা বাজারে হোক, মোসাকে হোক, যেখানে হোক, ঢাকা গাজীপুরে যেখানে হোক, কাপাসিয়া হোক, যেখানে হোক, উনি যেন আমাদের সাথে যার মাধ্যমে আল্লাহ তাআলা আমার আব্বাকে মিলিয়ে দিব ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করব তাকে সম্মান করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তার সুযোগ্য সন্তান, আমি বলবো সুযোগ্য হওয়ার কারণেই এতদিন পর তিনি পিতার সন্ধানে বেরিয়ে আসছেন এবং তিনার পিতা যদি সজ্ঞানে থাকেন এবং তিনি যদি সুস্থ সবল মানুষ অবস্থায় এখনো থাকেন, তাহলে আমি ওনার পিতাকে অনুরোধ করব যে
কথাটা সামনে এসে বলেন।
আপনার সন্তানদের সাথে আপনি দেখা করেন এবং তাদের অন্তরের কষ্টকে লাঘব করেন। আর যারাই ওনার সন্ধান দিতে পারবে তারা যেন ওই ওনার ছেলের নাম্বারটা আমরা দিয়ে দেব, মোবাইল নাম্বারটা দিয়ে দেব, এই মোবাইল নাম্বার অনুসারে যেন যোগাযোগ করে।
018
নাম্বারটি হলো
90 866
01890866067। আবারও বলছি,
01890866067, 01890866067। এই নাম্বারে অবশ্যই যে কোনো ব্যক্তি, হৃদয়বান ব্যক্তি যোগাযোগ করবেন।
ছবিটি ওনার ছবিটি দেখেন এবং ছবি অনুসারে যদি অনুসন্ধান থাকে, সন্ধান যদি থাকে তাহলে আমাদেরকে জানাবেন, অবহিত করবেন ইনশাআল্লাহ, এবং সবাই দোয়া করবেন।
সোহেব ভাই, সোহেব ভাই,
আমিন।
আপনি দেখছেন যে এই কথাটা
বলেন বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি এই লোকটাকে আজ থেকে 4 বছর আগে ভান্নারা বাজারে আমি দেখছি। দেখার পরে ওনাকে বলছি যে, ভাই চা খাবেন? কয় না চা খাম না, তুই খাবি নি খা, নাহলে আমি যেতে। তখন ভান্নারা বাজার থেকে একটা মাছ নিছে, একটা পেঁপে, একটা শসা নিয়ে উনি বাজারে পূর্ব সাইডে সিপাগুলো দিতে গেছে গা। আমি রেলগেটের দিকে চলে গেছি গা। আমি রেলগেটে ওখানে আমার বাসা ছিল, আমি ওখানে তাদের বাড়ি বাড়ি কি হয়েছে না আমি এটা জানি না। যদি আমি জানতে পারতাম তাহলে ওই দিন আমি তাকে নিয়ে যেতে পারতাম। আমি দেখা যায় তাদেরকে বলছি ছেলে আমাকে এটা নিয়ে কোনো গুরুত্বপূর্ণ দেয় নাই, না দেওয়ার কারণে আমি চুপ করে গেছি। তখন কিছুদিন পরে আজকে মাস 15 দিন এসে আমি তার মাকে বলছি, তখন তার মা আমাকে নিয়ে তার বড় ছেলেকে নিয়ে বান্নারা বাজার ফাটাইছে। অনায়াসে এখানে যারা জিজ্ঞেস করি সবাই কিন্তু দেখছে, তো কোথায় দেখছে সঠিক বলতে পারতেছে না। তো আপনাদের কাছে অনুরোধ করতেছে ভাই, এই লোকটাকে যেখানে দেখেন এই লোকটাকে যদি দেখা মাত্রে আমাদের এখানে নম্বর দেওয়া আছে, এই নম্বর মধ্যে আমাদের একটু ফোন করে জানাবেন। আর না হয়তো ওই যে জিয়াউল হক করিম বিডিম্যান এর কাছে একটু খবরটা দিয়ে দেন। আমার এই যে জামাত ইসলামের লোকের সাথে আমরা অ্যাড করে দিয়ে যেতেছি, আমরা যে যেখানে থাকেন যারা পাইলে ওনার সাথে একটু যোগাযোগ করবেন। এই বলি আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি ডাক্তার হাবিবুল্লাহ, বান্নারা পোড়াচালা ইউনিট সভাপতি। যদি কোনো হৃদয়বান ওনার সন্ধান পান তাহলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন।